আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি লাইভ এমসিকিউতে যে 48তম বিসিএস এর জন্য পরীক্ষাগুলো দিচ্ছি, সেই পরীক্ষাগুলোতে কীভাবে করে প্রিপারেশান নেই সেই জিনিসটাই চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে যেদিন আমি ভিডিওটা করেছি সেদিন হচ্ছে 9 তারিখ ছিল, আর আমাদের 10 তারিখে একটা এক্সাম ছিল। তো এখন আমাদের মেডিকেল পার্টের মধ্যে মেডিসিনের এক্সাম হচ্ছে, আর সাথে হচ্ছে বাংলা ব্যাকরণ। তো এখন আমি প্রথমেই হচ্ছে মেডিকেল পার্টের জন্য যে ভিডিওগুলো দেয় সেই ভিডিওগুলো হচ্ছে দেখে ফেলি। ওদের যেই অ্যাপটা আছে সেই অ্যাপের ভিডিওগুলোই আমি দেখি। তো ডিরেক্ট হচ্ছে আমি স্টাডি ম্যাটেরিয়ালসে গিয়ে ওখানে যে ভিডিওগুলো থাকে সেগুলোই হচ্ছে দেখা শুরু করে দিই। আর সাথে আমি আমার আইপ্যাডে হচ্ছে যেই পিডিএফটা থাকে ওই ভিডিওটার সাথে সেই পিডিএফটা হচ্ছে খুলে নিই। তো স্যাররা যখন ওখানে পড়াচ্ছেন তখন আমি সাথে সাথে হচ্ছে জিনিসগুলো দাগিয়ে ফেলি যে কোন জিনিসগুলোকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। যদিও ওনাদের পিডিএফগুলো যথেষ্ট পরিমাণ সামারাইজ করে দেওয়া, তারপরেও আমি দেখেছি যে স্যাররা এর থেকেও আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আলাদাভাবে মার্ক করে দেন। তো সেই জন্য আমি আগে হচ্ছে 2x স্পিডেই চেষ্টা করি তাড়াতাড়ি দেখে ফেলার জন্য ভিডিওগুলোকে। খুব বেশি সময় লাগে না, যেহেতু ওরা খুবই কনসাইজড ভিডিও নিচ্ছে। মাত্র দেখা যায় যে ম্যাক্সিমাম 42 মিনিটের ভিডিও আমি দেখলাম, বা হচ্ছে গতদিন দেখলাম একটা মনে হয় 50 মিনিটের, কিন্তু আমি যদি 2x স্পিডে দেখি তাহলে কিন্তু 25 মিনিটে হয়ে যায়। তো মেনলি দেখা যায় যে 1 ঘন্টার মধ্যে আমার ভিডিওগুলো দেখা শেষ হয়ে যায়। তো আমিও সেদিন এটাই করেছিলাম, প্রথমে হচ্ছে তাড়াতাড়ি করে 1 ঘন্টায় আমি ভিডিওগুলো দেখে নিচ্ছিলাম। আর এরপরে ভিডিও দেখার পরে আমি মোটামুটি তো মার্ক করে নিই আমার পিডিএফের মধ্যে যে কোন কোন জিনিসগুলো পড়তে হবে। তো ভিডিও দেখা শেষ করে আমি জাস্ট ওই জিনিসগুলোই হচ্ছে নিজে আরেকবার পড়ে নিই। যেহেতু একটু আগে আমি ক্লাসটা দেখি, তো আমার জন্য পড়াটা বা রিভাইজ করাটা অনেক ইজি হয়। জাস্ট হচ্ছে আমি আরেকবার ওই জিনিসগুলো গো থ্রু করি যে কতটুকু মনে থাকলো, আর কিছু কিছু জিনিস থাকে যে একটু মুখস্থ করার, ওই জিনিসগুলো একটু টাইম দিয়ে পড়ে নিই। আর এটা আমার মনে হয় যে সাথে আইপ্যাডটা থাকাতে আমার জন্য খুবই ইজি হয়েছে, কারণ দেখা যায় আলাদাভাবে যদি একটা ফোন থেকে পড়তে হয় আমার জন্য একটু প্রবলেম হয়ে যেত, আর এখানে আমি দাগাতেও পারতাম না। আর আমার সবসময় হচ্ছে একটু দাগিয়ে পড়ে অভ্যাস, তো ওই জন্য আমার জন্য সুবিধা হয়েছে যে আমি আইপ্যাডের মধ্যেই পিডিএফটা খুলে ওখান থেকেই দাগিয়ে ফেলি। আমি এখন পর্যন্ত ওদের পিডিএফ ছাড়া, যেহেতু মেডিসিনই চলছে শুধু, আর কিছু পড়ি নাই, কারণ এটা ডেভিডসন বেসড আর খুব সুন্দর করে সামারাইজ করা, আমার আর কিছু পড়তে হয় নাই। তবে আমি যে হার্টসের মেডিকেল ডাইজেস্ট আছে সেটাও কিনেছি, ওইটাও আমি একবার দেখব, এখনও দেখা হয় নাই, বাট পরবর্তী পরীক্ষাগুলোর জন্য আমি দেখি, আমি হয়তো ওটা দেখব। যেহেতু আমি কিনেছি, প্লাস আমার মেডিসিনের জন্য মনে হচ্ছে যে এটার বাইরে কিছু দরকার নাই, বাট অন্য সাবজেক্টগুলোর জন্য আমার মনে হয় যে দরকার হবে। প্লাস প্রত্যেকটা জিনিসই যদি দুইটা সোর্স থেকে পড়া যায় তাহলে আমার কাছে মনে হয় যে আর একটু ভালো হবে পড়াটা। তো যাই হোক, এভাবেই হচ্ছে আমি মেডিকেল পার্টটার জন্য পড়ি। প্রথমে হচ্ছে ভিডিওটা দেখি তাড়াতাড়ি, সবসময় আমি স্পিডে দেখি, কারণ না হলে দেখা যায় আমার কাছে অনেক স্লো মনে হয় প্রত্যেকটা ক্লাসই, অনলাইনেরগুলো স্পেশালি। আর আমি দেখা যায় কনসেন্ট্রেশন ধরে রাখতে পারি না এত লম্বা টাইম এত স্লো হলে, সেই জন্য আমি হচ্ছে 2x স্পিডে দেখে ফেলি, তারপরে আমি জাস্ট পিডিএফটা পড়ে ফেলি। আগে প্রথম দিন আমি দেখেছিলাম যে ওরা কিছু প্র্যাকটিস কোয়েশ্চেন দিয়েছিল ওদের ওই পরীক্ষাগুলোর উপর বেসিস করে, কিন্তু পরবর্তীতে ওই অপশানটা রাখেনি। যদিও ওই অপশানটাতে অনেক র্যান্ডম কোয়েশ্চেন ছিল, সেই জন্যই হয়তো ওরা পরে ওইটা আর কন্টিনিউ করেনি।
তো যাই হোক, এভাবে মেডিকেল পার্ট শেষ করে প্রতিদিনই তো আমাদের দুইটা করে এক্সাম থাকছে, একটা হচ্ছে জেনারেল পার্টের, একটা হচ্ছে মেডিকেলের। তো ওইটা শেষ করে আমি হচ্ছে জেনারেলের জন্য বাংলা পড়া শুরু করি। প্রথমে আমি একটা ভিডিও বা একটা ক্লাস দেখার চেষ্টা করি, এটা ওদের কাছ থেকে না, র্যান্ডমলি আমি যে কোনো একটা কিছু সার্চ দিয়ে হলেও একটা ক্লাস দেখি। কিন্তু দেখা যায় যে অনেক সময় সবগুলো ফ্রুটফুল হয় না। যেমন সেই দিনের কথা যদি আমি বলি, আমি বাংলা ব্যাকরণের জন্য একটা ভিডিও দেখতে চাচ্ছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো যে ভিডিও লেকচারটা ওইরকম ফ্রুটফুল না। তো সেক্ষেত্রে হচ্ছে আমি লেকচারটা বাদ দিয়ে নিজেই হচ্ছে কিছু কোয়েশ্চেন সলভ করা শুরু করি। তো ওদের এখানে দেখা যায় অনেক সময় কোনো একটা কোয়েশ্চেন আমি এখন পারছি না, তো আমার কাছে মনে হয় যে এটা আমি হার্ট দিয়ে রেখে ফেভারিটসের মধ্যে রেখে দিই, পরবর্তীতে হচ্ছে ওখান থেকে আমি আবার প্র্যাকটিস করতে পারবো। আর এরকম ওদের এক্সপ্লেনেশনগুলো আমি অনেক সময় স্ক্রিনশট দিয়ে রেখে দিই, যাতে আমি পরবর্তীতে হচ্ছে ওই জিনিসগুলো একটু রিভিশন দিয়ে নিতে পারি। আর ওখান থেকে সলভ করার পরে আমি একবার হচ্ছে বই থেকে পড়ে নিই। যে জিনিসগুলো মেনলি আমি দেখেছি যে কোয়েশ্চেন করা হয়, আমি ওই জিনিসগুলোতেই ফোকাস করে আমি বই থেকে পড়ে নিচ্ছি। এখানে আমি অগ্রদূত বাংলার যে বইটা আছে সেটা থেকেই পড়ছিলাম। আর সবগুলো টপিকে যে কয়েকটার উপরে পরীক্ষা ছিল আমি চেষ্টা করেছি হচ্ছে অগ্রদূত থেকে সেই জিনিসগুলো একটু পড়ে নেওয়ার জন্য। আর এরপরে ওইটার পিছনে যে কোয়েশ্চেনগুলো থাকে ওই কোয়েশ্চেনগুলো হচ্ছে সলভ করার জন্য। আমি যদিও সবগুলো কোয়েশ্চেন দেখি নাই, কারণ আমার যেহেতু বিসিএস ফোকাসড পড়াশোনাটা, আমি মেনলি বিসিএস এর কোয়েশ্চেনগুলোই দেখেছি। আর কোয়েশ্চেনের থেকেও বেশি আমি বোঝার চেষ্টা করেছি যে কোয়েশ্চেন প্যাটার্নটা কী।
তো এই তো এভাবেই হচ্ছে আমি Live MCQ থেকে এক একটা পরীক্ষার জন্য প্রিপারেশন নেই। That's it for today's video. Thanks for watching. আসসালামু আলাইকুম।